Hello viewers, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটা ম্যাড্রাস নিয়ে হচ্ছে ধরবো আর তোমাদের সেই ভিডিও শেয়ার করবো। চল ধরি আর তোমাদের সেই ভিডিও শেয়ার করি। আ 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 আ। বন্ধুরা, অ্যালবেস্টার মাথায়, বন্ধুরা অ্যালবেস্টার মাথায় উঠে গেছি। আর একটু ভুলের জন্যে এই অ্যালবেস্টার মাথায়। চল ধরে আর তোমাদের দেখা ধরতে পারি কিনা। আ আ আ আ। বন্ধুরা, হাইসি ম্যাড্রাস দেখতে পাচ্ছ, হাইসি ম্যাড্রাস। চল ধরি আর তোমাদের দেখা ধরতে পারি কিনা। আ আ আ আ আ আ আ। বন্ধুরা, ম্যাড্রাসটা এগুলো বসে আছে, চলো ধরি আর তোমাদের দেখাই। আ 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 বন্ধুরা, ম্যাড্রাস পায়রা অনেকটা হেভি চালাক পায়রা বন্ধুরা, খেতে নামছেন পায়রাটা। বন্ধুরা, এসি ম্যাড্রাস দেখতে পাচ্ছ, এসি ম্যাড্রাস, এসি ম্যাড্রাসটা বসে আছে বন্ধুরা, ফির সাদা। চল ধরিয়ে তোমাদের দেখাই। আ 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 আ। বন্ধুরা, পায়রাটা উঁকি মারছে, কিন্তু পায়রা না দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়রা প্রচণ্ড চালাক পায়রা। পায়রা উঁকি মারছে, অথচ নামছে না বন্ধুরা পায়রাটা। চলো পায়রা না খাবার দিয়ে পায়রা ধরার চেষ্টা করি, খাবার দেবো না, পায়রা ধরার চেষ্টা করবো বন্ধুরা। পায়রা কাছে গিয়ে ধরার চেষ্টা করি, পায়রা ধরতে পারি কি না। আ আ আ আ আ আ আ আ আ আ। বন্ধুরা, পায়রা ধরে ফেলেছি, পায়রা ধরে ফেলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পায়রা ধরে নিয়েছি। সবাই তোমার শখ করাই। বন্ধুরা, এসে ম্যাড্রাস ধরে ফেলেছি, একদারে ম্যাড্রাস শিয়া। এই পায়রাটা আমার বন্ধুরই পায়রা বন্ধুরা, মানে পায়রাটা গিফট করেছিলাম সাবস্ক্রাইবার হিসাবে, পায়রাটা ছাড়তে চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পায়রাটার চোখ কোয়ালিটি, একদার ম্যাড্রাস। এই পায়রাটা ফেরত দিয়ে দেবো আবার বন্ধুরাকে দিয়ে দেবো। চলো পায়রাটা ছেড়ে দিই আর তোমাদের দেখাই। বন্ধুরা, এসি ম্যাটটা দেখতে পাচ্ছ, চলো ছেড়ে দিই। বন্ধুরা সন্ধ্যেবেলা আসবে, এসে পায়রাটা নিয়ে যাবে।
হাসি পায়রা বন্ধুরা। চলো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুরা। ভিডিও এখানে শেষ করলাম।